হাজার ব্যস্ততার মাঝেও নতুন আবার একটি ব্লগ এবং রান্নার রেসিপি শুরু করলাম। ভিডিওর বিশেষ অংশ। তেনোটা বেডরুম গুছিয়ে নিয়েছি। আগের দিন ভিডিওতে কাপড় দেখলে সেই কাপড়গুলো আমি এই যে শুকানোর পরে বোটে এখন রেখে দিব ওয়ার্ড্রোপে। আর তেনোটা বিছানা গুছানো শেষ। সকালে চা নাস্তাও খাওয়া হয়ে গেছে, সেটা আর শেয়ার করিনি। সোফার রুমটাও ঝেড়ে পরিপাটি করে রেখেছি। সবাইকে আসসালামু আলাইকুম। তো দুপুরে রান্নায় চলে যাব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর সকালের কোনো নাস্তা শেয়ার করিনি। তো এখানে আমি আজকে দুটো ইলিশ মাছ লেজ ভালো করে কড়া করে ভেজে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আজকের দুপুরে হবে কচুর গাঁটি বলে অনেকে, আবার অনেকে বলে কচুর মুখী, সেটা ভর্তা করব। আর ইলিশ মাছের লেজ দুটো ভর্তা করব। তো আমি এখানে মাছ দুটো একদম ভেঙে কড়া করে ভেজে নিয়েছি, ইলিশ মাছের লেজ। আর শুকনো মরিচ টালা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এখানে যখন মাছ লেজ ভর্তা করব, সতর্ক থেকে কাঁটাগুলো সব বেছে নিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আপনি সকালে ভর্তাটা করলে রাত পর্যন্ত ফ্রিজে রাখতে হবে না, বাইরে রেখেই খেতে পারবেন। পেঁয়াজটা যদি একটু তেলে টেলে নেন তাহলে আর নষ্ট হয় না। আর ফ্রিজে রাখলে ভর্তাটা একটু শক্ত হয়ে যায়, সেটা ওভেনে গরম করে খাওয়া যায়, বাট অতটাই লাগে না। তো সংরক্ষণ করা সেই শীতের সিজনের ধনিয়া পাতা আমাদের বাড়ির থেকে আনা। এখন এই পাতা দিয়েই লেজটা ভর্তা করব, ইলিশ মাছের লেজা। তো একটু তেল দিয়ে দিলাম, যেহেতু ডিপে সংরক্ষণ করা ছিল, পানিটা চলে যাওয়ার পরে একটু তেল দিয়ে ধনিয়া পাতাটাও ভর্তা করে নেব মাছের সাথে। ধনিয়া পাতা দিয়েই আজ ভর্তা করব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। তো এখন আমি ইলিশ মাছের সম্পূর্ণ কাটা ফেলে দিব। আর টাটকা ধনিয়া পাতা যদি আনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সামান্য একটু ভাপ দিবেন, অত টালবেন না, অথবা ভাপ না দিয়েও করতে পারেন। অফ ক্যামেরা আমি এই যে ডাল বসিয়েছিলাম আবারও, জলপাই দিয়ে টক ডাল, সেটা বাগার দিয়ে দিলাম। তো আমাদের এলাকায় তো বাগার বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শুকনো মরিচ টালা, লবণ আর হচ্ছে ধনিয়া পাতা টালা আর পেঁয়াজ, মাছ কাটা বাসা হয়ে গেছে, ভর্তাটা করে নেব। ইলিশ মাছের লেজ ভর্তা এমন কেউ নাই যে পছন্দ করে না, তাই না? আমার ছোট বড় ঘরের সবারই পছন্দ হয়। এই ভর্তাটা যদি হয় সত্যি দু প্লেট ভাত মন ভরে খেয়ে নেবেন, এতটা স্বাদ হয়। আর একটু ধনিয়া পাতা দিয়ে করলে তো কথাই নেই।
তো পেঁয়াজটা আমি হালকা করে ছেঁচে নিব, পেঁয়াজটা আমি মিশ করব না, হালকা একটু আনাম আনাম থাকলে এই যে দেখুন ভালো লাগে। তো ভর্তা করলে সেদিন সত্যি ঝামেলাটা একটু বেশি হয়, তাই না? আমরা যখন মাছ মাংস রান্না করতে যাই যত যে হয়ে যায়, কিন্তু ভর্তাগুলো করতে গেলে না একদম তাড়াহুড়া করলেও হয় না, অনেকটা সময় লাগে। তো দেখুন দুইটা লেজ অনেকটা ভর্তা হয়েছে, এই যে অসম্ভব মজা, আর একটা যে সেন আসতেছে দারুণ। তো যাই হোক, আমার একটা ভর্তা এবং ডালও ওইদিকে হয়ে গেছে। আর এখন আমি এই যে কচুর যে মুখি বলে বা গাটি বলে, সেই সিদ্ধ করে চোকলা ফেলে দিয়ে এখন এটা হাতেই ভর্তা করব। তবে মরিচটা একটু বেটে নিব, আর সেই পেঁয়াজ ভাজা ভাজা করেছি তেলে, সেটা একটু ছেঁচা দিয়ে নিব। এই কচুর মুখি বা গাটি, আমাদের এলাকায় গাটি বলে, সেটাও কিন্তু খুব মজার হয়। আর এদিকে আমি একটু লবণ আর মরিচটা ভালো করে মিক্স করে পেঁয়াজটা হালকা ছেঁচা দিয়ে নেব। প্রত্যেকটা ভর্তায় না আমি ওই পেঁয়াজটাকে একদম মিক্স করি না, একটু আনাম থাকে, বেশ ভালো লাগে, মুখে পড়লে ভীষণ ভালো লাগে। এখন এই হাতে আমি এই যে এভাবে করে ডলে নিব। কচুর গাটি কিন্তু আপনি হাতেই আপনি ডলে ভর্তাটা করতে পারেন। যাই হোক, এইসব খাবারই না মনটা ভরে যায়। আমাদের ঘরের কর্তাও সে এইসব পছন্দ করে। এই যে ভর্তাটা হয়ে গেছে। তো আজকে এটাই, যদি ডিম ডুম ভেজে দেই তো দিব, না হয়তো নাই। যেরকম ভর্তা, ইলিশ মাছ ভর্তা, আর হচ্ছে আপনার ডাল, পাতলা ডাল। যেদিন ভর্তা করবো ওদিন আমি পাতলা ডালটা করি, শুকনো শুকনো তো আবার ভর্তার সাথে কিন্তু পাতলা ডাল অসাধারণ লাগে। এই দুপুরে খাওয়া দাওয়া শেষে আর চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিশ্বাস করেন রেস্ট নিচ্ছি। রেস্ট নিতে নিতে 2টা 3টা এরকম বাজে। একটু নিউজ দেখি, জানেনই তো ঘন্টা পর ঘন্টা খবরগুলো দেখি। তার মধ্যে সন্ধ্যার ভিতরেই চলে আসছে কিছুটা ওই বাজার। যেহেতু শুক্রবার দিন সে বাসায় ছিল না, তাই রাত্রের বেলা কিছু নিয়ে আসছে। চিনি, লাল চিনি পাওয়া যায় না, কিছুদিন আগে আনছে, সেটাও আছে ধরিনি, তো এই জন্য এখনও 2 কেজি নিয়ে আসছে। 2 কেজি করে 4 কেজি আর কি এখানে এক প্যাকেটে 2 কেজি করে থাকে। তো মাসের সাপ্তাহিক বাজার থাকে, মাসের থাকে। তো যাই হোক, এই জন্য আর কি। আর এখন এই বাজারগুলো গুছিয়ে নেব। বাজারগুলো গুছিয়ে এরপরে সন্ধ্যা হয়ে গেছে, অফিস থেকে আবার বাইরে গেছে, এগুলো বাজারগুলো করে দিয়ে আবার গেছে। আমার মনে হয় সম্ভবত আরও কিছু বাজার বাকি আছে, সেগুলো আনতে গেছে। তো এগুলো আমি গুছিয়ে নিই। বক্স খালি এবং ওই নুডলসের বক্স সেটা খালি, আবার ওই বিস্কুট রাখবো। সেদিনকার প্যাকেট ছিঁড়ে এক প্যাকেট বের করে নুডলস রান্না করছি। বক্সে যে আমি রাখবো নুডলসগুলো সেই সময়টা পাইনি। তো যাই হোক, একটা জিনিস খুব ভালো লাগছে, বাংলাদেশের মানুষ খুব আবেগী, কিছু হলে সবাই আবার বিপদ আপদে চলে আসে। আর আমাদের বাংলাদেশে যে ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা খুব ভালোবাসা। অনেক দিন অনেক ঝড় তুফান তো গেল, তাই না বাংলাদেশে? এরপর আবার ছোট্ট একটা দেশে কদিন পর পরেই ষড়যন্ত্র, এই বিপদ, তারপরও কিন্তু মহান আল্লাহ মুক্ত করেন। আর এখন যত আবেগী বাংলাদেশের মানুষ, তত সবাই ঝাঁপিয়ে পড়ে বিপদ আপদে। এখন আমি নুডলসগুলো রেখে দেব। তো কয়েক জায়গায় যতটুকু পারছি, কয়েক জায়গায় আমি ওই বন্যার্তদের মাঝে কিছু সাহায্য করেছি। কয়েক জায়গায় আমার বাসায় দুইবার ছাত্ররা এসছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে ছাত্ররা এই কাজটাও করে। আশা করি সবাই এরকম করবে। আর বিশেষ করে কোটি কোটি টাকা বন্যার্তদের মাঝে উঠে গেছে, আলহামদুলিল্লাহ। ভীষণ ভালো লাগছে জিনিসটা। সবাইকে হেফাজতে রাখুক মহান আল্লাহ। যাদের পানির স্রোতে জীবনটা চলেই গেছে, মহান আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, শহীদের মর্যাদায় রাখবেন। মানুষ সত্যি খারাপ কয়জন? 10 হাত যদি একসাথ হয় সেটা শক্তি, আর সেই সাথে আল্লাহও থাকেন, এটাই তো। আল্লাহ বিপদমুক্ত তো করবে, রাখবে না। কিন্তু ইন্ডিয়ান যে মোদি সরকার, উনি সতর্ক ছাড়াই পানি ছেড়ে দিয়েছেন, এটা অনেক চরম ভুল করেছেন, সতর্ক না করে বাংলাদেশকে পানিটা ছেড়ে দেওয়া। যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করি যে যেখানে আছেন। আবার বলতে বলতে দেখুন, আমি ভাবছি বাজার গুছানো শেষ, ঝামেলা শেষ, আবার এই বাজারগুলো নিয়ে আসছে। তো এখন আবার এগুলো গুছিয়ে রাখবো, কি আর করার আছে। এগুলো গুছিয়ে রেখে টেকে তারপরে যাব নাস্তা তৈরি করতে। কখন থেকে বলতেছে নাস্তা খাবে খাবে, বাকরখানি নিয়ে আসছে গরম অবস্থায়। গরম গরম খেতে দু এক পিস কিন্তু ভালোই লাগে, তবে আমার একটু খালি খেতে ভালো লাগে। আর এই চানাচুর, এইসব চানাচুর মানে খাওয়াটাই ভালো না, কিন্তু চানাচুরের কন্টেনার শেষ হয়েছে, হতে দেরি, কিন্তু ফোন দিয়ে আবার আনাতে দেরি নেই। এই বাচ্চাগুলি চানাচুরের এত পাগল। তো ডিমগুলো আমি এখন ধুবো, ধুয়ে পানি ঝরা দিয়ে ফ্রিজে হয়তো সকালে রেখে দিব, এখন আর ফ্রিজে রাখবো না ভিজা ডিম। সব সময় আমি ডিমগুলো ধুয়ে রাখি, অনেক ময়লা থাকে, জীবাণু ছড়িয়ে যাবে ফ্রিজে, একটু কষ্ট হলে পরে আরাম করে খাওয়া যায়। যাই হোক, মহান আল্লাহ যে যেখানে আছেন, আন্টি আঙ্কেল আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে কোনো সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। আর যারা নতুন এসেছেন, welcome Amar cooking vlog-এ। আর যারা এখন একটি লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করবেন প্লিজ। তো ছেলে আবার এক গ্লাস দুধ না খেয়ে শুতে যাবে না, যাই খাওক না খাওক। তাই দুধটা আমি চুলায় দিচ্ছি, হোক, পরে ঠান্ডা হলে খাবে। রাতের কি খাবে খেয়ে নেক। এই যে একটু সামান্য লবণ দিলাম, তাতে কিন্তু দুধের পেয়াটা খেতে খুবই মজা হয়। তো এদিকে আবার ওই যে অফিস থেকে আসছে, সে সময় স্কুলের মোজা নাই, সে মোজা, তার কিছু মোজা প্যান্ট এসব নিয়ে আসলো, তো এগুলো গুছিয়ে রাখবো আর কি। বাচ্চাদের মোজা লাগেই, একবারে ময়লা করে দেয়, তাই এক্সট্রা কিছু মোজা না হলে হয় না। আর এই আর কি। তো চলে আসলাম এখন এই যে সেই নাস্তা তৈরি করতে। তো ওই যে লম্বা সেমাই আছে না, ওই লম্বা সেমাই দিয়ে কাবাব তৈরি খেয়েছেন কি না, কে খেয়েছেন করে অবশ্যই কমেন্টস করবেন। তো সেই কাবাব সেমাইগুলো আমি এখন সেমাই দিয়ে কাবাব তৈরি করব। এর রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আজকে ব্লগের সাথেও শেয়ার করছি এই রেসিপিটা। এখানে এক প্যাকেট লাগবে না আপনার, এক প্যাকেটে আপনার মনে হয় যে 20-25 জন মানুষ খাইতে পারবেন, অনেক হয়। এখানে এক প্যাকেটের অর্ধেকেরও কম আছে, কিন্তু গরম পানি দিয়ে এখন আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে পানিটা খেয়ে একদম শুকিয়ে যায় সেমাইটা। আর দেখবেন ফুলে কতগুলো হয়, অনেকগুলো কাবাব তৈরি হবে। তো ভিজিয়ে রেখে আমি অন্য কাজে যাব। ভীষণ মজার হয় এই সিমাই কাবাব। তো এইদিকে বেগুন আনছিলাম 2-3 দিন আগে, লম্বা চিকন বেগুন। তো ভাবলাম কয়েকটা বেগুনই তৈরি করে দেই। তো এখানে আমি এক টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। সামান্য দিবেন, বেকিং সোডা একটু বেশি পড়লে কিন্তু একদম হয় না, ফুলে না। অনেকে বলে বেগুনি ফুলে না, একটু বেশি পড়লে বেকিং সোডা আর খেতে পারবেন না। এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে গোলাটা কিভাবে আপনি ঘন রাখবেন এটার উপর ডিপেন্ড করবে অনেকটা যে আপনার বেগুনি ফুলবে কিনা। আমি হাত দিয়ে দেখাবো ওইভাবে বেগুনির সাথে যেন গোলাটা আপনি সুন্দরভাবে ঘন হয়ে লেগে থাকে। বেগুনিতে আমি হালকা করে একটু লবণ ছিটা দিই, না হয় বেগুনি যখন লবণ লাগে না মুখে তখন কিন্তু ভালো লাগে না। দেখবেন বেগুনি চিকন, সেই অনুযায়ী কীরকম ফুলে আর কতটা মানে স্প্রে করি ফুলে উঠবো কি দেখবেন।
তো চিকন বেগুনি যদি এমন ফুলে, তারপরে যদি একটু চড়া হতো তাহলে আরও ফুলতো। তো হালকা কুসুম গরম পানি আর বেগুনের গোলাটা দেখলেন কীভাবে বেগুনের লেগে আছে। যদি এর চেয়ে পাতলা হয় সেক্ষেত্রে ফুলবে না। আপনি ঘনর উপরে নির্ভর করে আপনার বেগুনিগুলো ফুলবে কিনা। দেখুন তো বেগুনি ভাজতে গেলে এইসব ভাজা পোড়া করতে গেলে না আমার রমজান মাসের সে সুন্দর দিনগুলো মনে পড়ে, পবিত্র মাস। আবার যদি বেঁচে থাকি এই তো আসবে, বেশি দিন বেশি মাস নেই আর, 4-5 মাস হয়তো আছে, তার মধ্যে আল্লাহ বাঁচিয়ে রাখুক সবাইকে। তো আমি কিন্তু চুলাটা একদম নর্মাল আছে রেখে ক্রিসপি করেছি, একদম নর্মাল আছে। এসব ভাজতে গেলে না আপনি প্রথমে হাইটে রাখলে কিন্তু পরবর্তীতে একদম লো আছে চুলাটা রাখতে হয়। তো বেগুনিগুলো ভাজা শেষ, তো বাচ্চারা পড়তে বসছে আর উনিও অফিস থেকে এসে নামাজে দাঁড়াইছে, আমি একটু দিয়ে আসি, তারপরে আবার কাবাবগুলো তৈরি করব। বিশ্বাস করেন সন্ধ্যার পরে বাচ্চারা শুরু করে কি খাবো কি খাবো। তো শরীর কি সবসময় ভালো থাকে? কি খাবো কি খাবো এই কথা বলে। তার মধ্যে ওই বাজারের আসার সময় ওই কলা নিয়ে আসছিল, রুটি নিয়ে আসছিল, ওরাও ওগুলা খাচ্ছে। খেতে খেতে ওই এই দেখুন কতটা ফুলে মানে ডাবল হয়ে গেছে। দেখুন একটু পানি নেই, পানি থাকলে কিন্তু আমার কাবাবগুলো না সুন্দর হবে না আর কি। তবে কাবাবের ঝালটা হিসাব মতো দিবেন। আমি যে কাবাব মশলা দিব এবং জিরার গুঁড়া দিব এবং একটু আপনার চাট মশলা দিব, চাট মশলায় কিন্তু ঝাল আছে। তো 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু হবে না। দিয়ে দিলাম এই যে 2 চামচ চাট মশলা আর কাবাব মশলা আর জিরার গুঁড়া। এখন আমি গোলমরিচের গুঁড়া দিব, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, আর পেঁয়াজটা এত চিকন করে কাটবেন। এখানে কিছুটা কাঁচামরিচ আর পুদিনা পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচটা কুচিয়ে একটা দিলাম। একটা ডিম এই যে এইভাবে ভেঙে দিচ্ছি, সিদ্ধ করে রাখছিলাম আগে, ডিম কিন্তু লাগবে। আর কর্নফ্লাওয়ার যদিও না থাকে, বিশেষ করে আপনারা কিছুটা চালের গুঁড়া দিবেন, চালের গুঁড়া দিলে কিন্তু ক্রিস্পি হবে, ঠিক আছে। এরপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিচ্ছি। আর তাও যদি না থাকে সামান্য একটু ময়দা দিবেন, আপনাদের সুবিধার জন্য বললাম আর কি, তবে কর্নফ্লাওয়ারই বেশি ভালো হবে। আর এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা একটু দিয়ে প্রথমে চেক করবেন, বেশি লবণ কাটা হলে আসলে ভালো লাগে না। তো এই যে মাখানো হয়ে গেছে, আর কত সুন্দর দেখুন। এখন চুলায় তো আগেই আমি ফ্রাই প্যানটা বসিয়ে তেল, হালকা তেলে ভাজবেন, বেশি ডুবা তেল লাগবে না। কাবাব শেপ করে আমি এই যে দিয়ে দিচ্ছি সবগুলো। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচ এত কমানো, দেখেন আগুন দেখা যাচ্ছে না, এত কমানো।
এটা খুবই কম আছে কিন্তু ভাজতে হবে। একটা পিঠ কম আছে ভাজবেন, এত সুন্দর লাল হয়। ক্যামেরার আড়ালে কিন্তু এক পিঠ হওয়াইছি আমি, অনেকটা সময় লাগে, এই জন্য কিন্তু এত বড় ভিডিও করা যায় না। সময় অনেকটা নিয়ে কিন্তু এরকম লাল বানিয়ে তৈরি করেছি, লাল হয়েছে আর কি। এখন এক পিঠ উঠিয়ে দিলাম, লাল হওয়ার পরে আর এক পিঠ আবার উঠিয়ে কিছুক্ষণ রেখে উঠাবো। আর যদি আপনি হাই হিটে রাখতেন এতক্ষণে পুড়ে ছাই হয়ে যেত। আমি অনেকটা সময় কিন্তু এরকম লাল করেছি। এখন হয়ে গেছে। এখন হালকা করে একটু চিপিয়ে চিপিয়ে তেলটা বের করে উঠিয়ে নেব। গরম অবস্থায় নরম নরম লাগে, কিন্তু যখনই ঠান্ডা হবে একদম কাবাবটা যেরকম থাকে ওরকমেরই হবে। কালারটা দেখুন, অসাধারণ কালার। আগেও ভেজে নিয়েছিলাম একবার, অসাধারণ কালার দেখুন, মানে কতগুলো হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আমি, এটা কিন্তু কম নয়। চিকেন দিয়ে কাবাব তৈরি করেন বা গরুর মাংস, এই সিমাইয়ের কাবাব এটাও কিন্তু কম না। আপনারা চেষ্টা করবেন। আর কারা কারা খেয়েছেন আশা করি জানাবেন। যদি আমার ব্লগ এবং ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। এই যে উনি আবার রাতের কিন্তু খাবার খেয়েছে, ভাত খাবার খেয়েছে। তারপরে এই যে গরম গরম ওনাকে দিয়ে গেলাম, ওই যে শুয়ে শুয়ে খবর দেখছে আর কি, নিউজ টিউজ দেখছে। আর ছেলেকে এই যে দুধ ঠান্ডা হয়েছে গরম করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।